اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم। ঈশান নামাজ শেষ করে আল্লাহ একটি দোয়ার আয়োজন হয়েছে। ইয়া আল্লাহ, জনাব তারেক রহমান সাহেবের একষট্টিতম জন্মবার্ষিক জন্ম, ইয়া আল্লাহ কোরআন হাদিস থেকে বিভিন্ন দোয়া পাঠ করা হয়েছে। ইয়া আল্লাহ কবুলকে, ইয়া আল্লাহ সবকে কোটি গুণ বৃদ্ধি করে ইয়া আল্লাহ যে উদ্দেশ্য আয়োজন হয়েছে, ইয়া আল্লাহ ওনাকে ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার জন্য, ইয়া আল্লাহ দেশ জাতির দায়িত্ব নেওয়ার জন্য সুন্দরভাবে সুন্দরভাবে দেশ চালাতে পারে এবং যেন উনি যেন সুন্দরভাবে আসতে পারে ইয়া রাব্বুল আলামিন, এবং ওনার সুস্থতা কামনা এবং দেশের জাতির সেবা করতে পারে তুমি দান করেন। ইয়া আল্লাহ, যারা আমরা দোয়ার আয়োজন করতেছি আমাদের সকলকে মাফ করে দিয়ে ইয়া রাব্বুল আলামিন জনাবের লাভুল সিদ্দিক সাহেব ওনার তরফ থেকে ইয়ার দোয়ার আয়োজন হচ্ছে। ইয়া রাব্বুল আলামিন আমাদের যাতে আগামী শিবচরবাসীর দায়িত্ব নিতে পারেন, সকলের সেবা করতে পারেন, এই শিবচর প্রতিনিধি ইয়া আল্লাহ ওনাদের আল্লাহ কবুল করেন, তবে দান করেন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ দল থেকে যেন ইয়া আল্লাহ মানুষ সেবার জন্য, ইয়া আল্লাহ দেশ জাতির কল্যাণের জন্য ইয়া আল্লাহ ওনাকে সিলেক্ট করে তুমি দান করেন। ইয়া আল্লাহ সকল সুস্থতা কামনা করছে আল্লাহ ভবিষ্যতে আল্লাহ ইসলামের রাষ্ট্র হিসেবে ইয়া আল্লাহ ভবিষ্যতে সুন্দরভাবে দিনের জন্য ইয়া আল্লাহ দোষ দোষের জাতির জন্য সেবার জন্য আল্লাহ এ দূরে কবুল আর মঞ্জুর করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ বেগম খালেদা জিয়া ওনাকে সুস্থতা কামনা করি, ইয়া আল্লাহ ওনাকে পরিবার সুস্থ দান করেন, যে কোনো নেক হায়াত দান করেন। ইয়া রাব্বুল আলামিন যারা আছে সকলকে মাফ করে দেন, আল্লাহ সকল সুস্থতা দান, ইয়া আল্লাহ সকল সুস্থ।